আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলে রে আমার মহান আল্লাহ পরকালে তোমাকে এমন মর্যাদা সম্মান দিবে রে, মহান আল্লাহ জান্নাতের ভিতরে তোমাকে উচ্চ মর্যাদা দান করবে। জান্নাতের ভিতরে মহান আল্লাহ তোমার জন্যে 72 জন করে স্ত্রী দিবে, যে স্ত্রী দেখলে তুমি পাগল হয়ে যাইবা, যে স্ত্রীর সৌন্দর্য শুধু বাড়ে খালি বাড়ে। ওই স্ত্রীগুলো দুনিয়ার স্ত্রীদের মতো নয়। দুনিয়ার স্ত্রীরা তো একটার মা হইলে এদের কুজ্জা পাওয়া যায় না, সৌন্দর্য কমে যায়। আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহকে যদি খুশি করে যাইতে পারো, আমি আল্লাহ জান্নাতের ভিতরে এমন সুন্দর বউ দিব রে, যেই বউ তুমি দুনিয়াতে কোনোদিন স্বপ্নে কল্পনাতেও দেখো নাই। আরে বান্দা, এমন সুন্দর বউ দিব রে, যে বউ যদি দুনিয়াতে একটু উঁকি দিত রে, সূর্যের আলো ফেল হয়ে যায় তো। ওই স্ত্রী জান্নাতি বউ যদি তার মুখের একটু তুতু যদি সাগরে নিক্ষেপ করত রে, সমস্ত আটলান্টিক মহাসাগরগুলি মিষ্টি পরিণত হয়ে যাইত। এই মর্যাদা মহান আল্লাহ পরকালে মোমেন বান্দা বান্দিদেরকে দান করবেন। যারা এই মুত্তাকি হওয়ার গুণগুলি যারা অর্জন করবে, মহান আল্লাহ জান্নাতের ভিতরে এমন মেহমানদারি আল্লাহ করবেন, যে মেহমানদারি আল্লাহ করবেন রে, আল্লাহ জান্নাতের ভিতরে আপনাকে আমাকে ফল দিবেন, কুল বড়ই দিবেন। এই কুল বড়ই কত ওজনই হবে জানেননি? তিরমিজি শরীফে উল্লেখ করা হয়, মুহাদ্দিসানে কেরাম বলেন এক একটা বড়ই হবে বড় বড় একটা মটকার মতো। যদি দুনিয়ার পাল্লা বাটকিরা দিয়ে ওজন দেওয়া হয়, ওই কুল বড়ই হবে 12 মণ ওজনের। বড়ই যদি এত ওজনের হয়, আপেলটা কত ওজনই হবে? এবার আপনার সম্মুখে আপেল দেওয়া হবে, আপেল আপনি খাইবেন, আপেলটা বা খাওয়ার জন্যে ভাঙবেন, আপেল ভেঙে দেখবেন আপেলের ভিতরে সুন্দরী বউ বসা। আপনি যখন চমকে উঠবেন, ভয় পেয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে ভয় পাইস না, ও বান্দা চিন্তা করবে না, আশ্চর্য করবে না রে বান্দা, আমি আল্লাহ আপেল দিয়েছি তোরে খাবারের জন্যে, আর আপেলের সঙ্গে আমি মহান আল্লাহ বউটারে ফিরিয়ে দিয়ে দিলাম, যা তোমার বউ লইয়া কামরার ভিতরে যায় আরাম কর।
এই হবে জান্নাতি বান্দা বান্দির পরকালের জান্নাতের সুখ। সুবহানাল্লাহ। ওগো পয়গাম্বর ইব্রাহিম, আমরা আপনার বাড়িতে মেহমান হিসেবে আসছি। ইব্রাহিম পয়গাম্বর বড় খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গাম্বর তাদের সামনে খানা রেডি করে দিলেন, কিন্তু আল্লাহর ফেরেশতারা খানা খান না গো, তারা তো খানা খান না। ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নিচে দিয়া তিনি খাওয়া শুরু করলেন, কিন্তু ফেরেশতারা তো খায় নাই। পর্দার আড়াল থেকে বিবি সারা ডেকে ডেকে বলেন, স্বামী আমার, মেহমানরা দিয়ে খায় নাই। তখন খেয়াল হয়েছে, আসলে আপনারা কেন খান নাই গো? আপনাদের কি তরকারি ভালো হয়েছে নানি, লবণ বেশি হয়েছে নাকি হলুদ বেশি হয়ে গেছে, খান না কেন? এই কথা তখন ইব্রাহিম পয়গম্বর বললেন। তখন ফেরেশতারা বললেন, ও নবী ইব্রাহিম, আমরা আপনার বাড়িতে খাবারের জন্য আসি নাই, আমরা হইলাম আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, আপনাকে খাবারের জন্যে আমরা এসেছি। সুবহানাল্লাহ। এই জন্যে পয়গাম্বরী সুন্নাত হইল মেহমানের খেদমত করা। ও বন্ধু, তুমি যদি মেহমানদারি করতে পারো, তাহলে আমার মহান আল্লাহ তোমাকেও এমন দামি বানায় দেবে। 8 নম্বর হইল বন্ধুরে, দুনিয়াতে তুমি এমন কাজ করো কইরো না, যেই কাজ করলে দুনিয়াতেও ফায়দা নাই, পরকালেও ফায়দা নাই, অহেতুক কাজ তুমি কইরো না। তাহলে মহান আল্লাহ তোমাকে আমার মতো ইজ্জত আর সম্মান বাড়ায় দিবে। 8 নম্বর। 9 নম্বর বন্ধু, তুমি তোমার প্রতিবেশীর খোঁজ খবর নিও। সুবহানাল্লাহ। প্রতিবেশীর খোঁজ খবর যদি নিতে পারো, আমার মহান আল্লাহ দুনিয়াতে তোমার সম্মান আর মর্যাদা বাড়ায় দিবে। ও বন্ধু, এই জন্যে প্রতিবেশীর খোঁজ খবর নিও। এখন তো আমরা নিজেরা পেট বইরা খায় আর ডেকুর দে, আর পাশের বাড়ির মোমেন মুসলমানরা না খায়া রয়েছে, তাদের কোনো খোঁজ খবর আমরা নেই না। জোরে জোরে বলেন ঠিক কিনা? শুধু তা নয়, গরিব অসহায় মানুষদের মাল আমরা লুণ্ঠন করে খাই, আমরা গরিব অসহায় মানুষদের তেল চুরি করে খাই, গরিব অসহায় মানুষদের চাল আমরা চুরি করে খাই, গরিব অসহায় মানুষদের লেপটিনও চুরি করে খাই। এমন এমন লোভী, এমন দুর্নীতিবাজ সমাজে আছে না নাই?
সমাজে এমন দুর্নীতিবাজ আছে, যে সমস্ত মানুষেরা গরিব অসহায় মানুষদের মাল তারা চুরি করে খায়, গরিব মানুষের জন্য বরাদ্দ আসে, ছাল চুরি করে খায়, লিপটিন পর্যন্ত চুরি করে খায় লাই। প্রশ্ন করতে পারবেন, লিপটিন কি খাওয়ার জিনিস? অমুক এলাকায় বগুড়া জেলায় আপনার লিপটিন আসছে, লিপটিন গরিব অসহায়ের জন্যে। এখন মানুষে বিচার দিতেছে, হুজুর আমাদের নামে লিপটিন বরাদ্দ হয়েছিল, কিন্তু আমাদের এক নেতা আমরা লিপটিন পর্যন্ত খেয়ে ফেলছি। এরকম ছোটো মনের মানুষ, নিচু মনের মানুষ দুর্নীতিবাজ সমাজে আছে না নাই? এই সমস্ত দুর্নীতিবাজদেরকে দমন করতে হবে। এরকম দুর্নীতিবাজ সমাজে থাকলে সমাজ কোনোদিন উন্নত হতে পারে না, পারে না, ঠিক কিনা? এই জন্য লোকমান হাকিম বলে, বন্ধুরে, তুমিও যদি দুনিয়াতে আমার মতো এমন দামি হইতে চাও, তাহলে মেহমানদারি কইরো, তুমি প্রতিবেশীর খোঁজ খবর নিও। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি নিজে পেট ভইরা খাইল, কিন্তু পাশের মুমিন মুসলমান প্রতিবেশীর কোনো খোঁজ খবর নিল না, আল্লাহর নবী বলেন সে মুমিন না, সে মুমিন না, মুমিন না। আমার নবী তিনবার বলেছে সে মুমিন না। এই জন্য লোকমান হাকিম বন্ধুকে বললেন, বন্ধুরে, তুমিও কি চাও দুনিয়া এবং আখেরাতে আমার মতো এমন সম্মানী হতে? তুমি যদি দুনিয়া এবং আখেরাতে এমন সম্মানী হতে চাও, তাহলে আমি লোকমান হাকিমের মতো এই নয়টা গুণের ওপর যদি আমল করতে পারো, মহান আল্লাহ আমি লোকমানের মতো তোমাকে সারা দুনিয়ায় চমকায়া দেবে। শুধু তা নয়, লোকমান হাকিম তার ছেলেকে উদ্দেশ্য করে দ্বিতীয় নম্বর যে নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। মহাত্মা লোকমান হাকিম দুই নম্বর যে উপদেশ তার ছেলেকে উদ্দেশ্য করে বলেছিলেন, ও আমার ছেলে, ইয়া বুনাইয়া সালাহ, ও আমার ছেলে, তুমি নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা। সৎ কাজের আদেশ করলে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখলে তোমার উপর বিপদ আসতে পারে, জুলুম হতে পারে, অন্যায় আসতে পারে, তোমার উপর মানুষে অন্যায়ভাবে আঘাত করতে পারে। এর উপর তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে বিপদ আপদ সহ্য করে যদি সামনে অগ্রসর হতে পারা, এটাই হবে তোমার জন্য বড় হিম্মতের কাজ। এই মহাত্মা লোকমানে হাকিম এই নসিহতগুলি যখন তার ছেলেকে উদ্দেশ্য করে করেছিলেন, আমার আল্লাহর কাছে ওই নসিহতগুলি বড় পছন্দ হয়ে গেছে, আমার আল্লাহর কাছে বড় ওই নসিহতগুলি কবুল হয়ে গেছে। এই জন্যে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বলে, জিব্রাইল রে, আমি আর মহাত্মা লোকমানে হাকিম, আমার লোকমানে হাকিমের প্রতি আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ খুশি হইয়া রাজি হইয়া আমি ওই লোকমানে হাকিম সম্পর্কে আমি আল্লাহ তার নামের একটা সূরা আমার নবীর কাছে এ মুহূর্তে নাযিল করে দিলাম। এই হলো মহাত্মা লোকমানে হাকিম। তার ভিতরে তার শরীর স্বাস্থ্য চেহারা সুরত বেশি ভালো ছিল না, কিন্তু তার ভিতরটা খুব সুন্দর ছিল। ভিতরে ছিল আল্লাহর ভয়, তার ভিতরে ছিল অনেক তাকওয়া। এই তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, নবীর প্রেম থাকার কারণে আমার আল্লাহ কালো হইলেও আমার আল্লাহ ওই কালো লোকমানে হাকিমকে সারা পৃথিবীতে চমকাইয়া মহান আল্লাহ তার নামে একটা সূরা নাযিল করে সরাসরি আয়াতের মধ্যেও মহান আল্লাহ লোকমানে হাকিমের নাম দিয়া দিছে। ওই লোকমানে হাকিমের ভিতরে আল্লাহর বড় ভয় ছিল, আল্লাহর বড় ভালোবাসা ছিল। এই কারণে আমার আল্লাহ বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় মুত্তাকিরা হবে সফল কাম। লোকমানে হাকিম তিনি সফল হয়ে গেলেন। লোকমানে হাকিম তিনি দুনিয়াতেও সফল হয়ে গেলেন, পরকালেও সফল হয়ে গেলেন।
যার ভিতর পরিষ্কার থাকবে, যার জবান ভালো থাকবে, আল্লাহর কাছে সে দামি হয়ে যাবে। এই লোকমানে হাকিম যদিও তার চেহারা সুরত বেশি ভালো ছিল না, মানুষে তাকে দেখলে পছন্দ করে না, কোনো ভদ্রলোকের মাইয়া লোকমানে হাকিমের কাছে বিবাহ দিতে রাজি না। কিন্তু যদিও লোকমানে হাকিম সে কালো, যদিও মানুষে তাকে পছন্দ করে না, কিন্তু আমার আল্লাহর কাছে লোকমানে হাকিম এত পছন্দনীয় হয়ে গেলেন। লোকমানে হাকিমের আমল আল্লাহর কাছে এত দামি হয়ে গেলেন, আল্লাহ কবুল করে লোকমানে হাকিম সম্পর্কে আল্লাহ সূরা নাযিল করে দিয়েছে। এটা কি সাধারণ বিষয় আমার ভাই? এটা কোনো সাধারণ বিষয় নয় রে। যার নামে আল্লাহ রব্বুল আলামিন সূরা নাযিল করে দিছে, অবশ্যই সে আল্লাহর কাছে পছন্দনীয় একজন বান্দা, কবুলিয়ত একজন বান্দা। শুধু দুনিয়াতে নয়, ওই লোকমানে হাকিম পরকালেও মহান আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে ওই লোকমান হাকিম আমার আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আমার আল্লাহ লোকমানকে বলবেন, লোকমান রে, ও লোকমান, তোর কোনো ভয় নাই, তোর কোনো চিন্তা নাই রে লোকমান, আমি আল্লাহ দুনিয়া তো তোর প্রতি সন্তুষ্ট ছিলাম এবং পরকালেও তোর প্রতি আমি সন্তুষ্ট। লোকমানে হাকিম রে, যা যা, আমি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ কর। আমার ভাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আপনার আমার প্রতি সন্তুষ্ট না থাকে গো, তাহলে কিন্তু আমাদের বিপদ হয়ে যাবে, আমাদের মুসিবত হয়ে যাবে। এই জন্যে মহান আল্লাহর সাথে সম্পর্ক লাগাতে হবে। আল্লাহ আমার রব, এ রবি আমার সব, দমে দমে তনু মানে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব, দমে দমে তনু মানে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। তোমার দুনিয়াতে আল্লাহ যেদিকে তাকায়, অত নিয়ামতে ডুবে আছে সবাই। পাক পাকালির গানে শুনি তসবি কলরব, আল্লাহ আমার রব, এ রবি আমার সব, আল্লাহ আমার রব, এ রবি আমার সব। দমে দমে তনু মানে তারি অনুভব, আল্লাহ আমার রব, এ রবি আমার সব। রে মুসলমান, আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলে লাভ আছে না নাই? আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলে রে আমার মহান আল্লাহ পরকালে তোমাকে এমন মর্যাদা সম্মান দিবে রে, মহান আল্লাহ জান্নাতের ভিতরে তোমাকে উচ্চ মর্যাদা দান করবে। জান্নাতের ভিতরে মহান আল্লাহ তোমার জন্যে 72 জন করে স্ত্রী দিবে, যে স্ত্রী দেখলে তুমি পাগল হয়ে যাইবা, যে স্ত্রীর সৌন্দর্য শুধু বাড়ে খালি বাড়ে। ওই স্ত্রীগুলো দুনিয়ার স্ত্রীদের মতো নয়। দুনিয়ার স্ত্রীরা তো একটার মা হইলে এদের কুজ্জা পাওয়া যায় না, সৌন্দর্য কমে যায়। আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহকে যদি খুশি করে যাইতে পারো, আমি আল্লাহ জান্নাতের ভিতরে এমন সুন্দর বউ দিব রে, যেই বউ তুমি দুনিয়াতে কোনো দিন স্বপ্নে কল্পনাতেও দেখো নাই। আরে বান্দা, এমন সুন্দর বউ দিব রে, যে বউ যদি দুনিয়াতে একটু উঁকি দিত রে, সূর্যের আলো ফেল হয়ে যায় তো। ওই স্ত্রী জান্নাতি বউ যদি তার মুখের একটু থুতু যদি সাগরে নিক্ষেপ করত রে, সমস্ত আটলান্টিক মহাসাগরগুলি মিষ্টি পরিণত হয়ে যাইত। এই মর্যাদা মহান আল্লাহ পরকালে মোমেন বান্দা বান্দিদেরকে দান করবেন, যারা এই মুত্তাকি হওয়ার গুণগুলি যারা অর্জন করবে, মহান আল্লাহ জান্নাতের ভিতরে এমন মেহমানদারি আল্লাহ করবেন, যে মেহমানদারি আল্লাহ করবেন রে, আল্লাহ জান্নাতের ভিতরে আপনাকে আমাকে ফল দিবেন, কুল বড়ই দিবেন। এই কুল বড়ই কত ওজনই হবে জানেননি? তিরমিজি শরীফে উল্লেখ করা হয়, মুহাদ্দিসানে কেরাম বলেন এক একটা বড়ই হবে বড় বড় একটা মটকার মতো।
যদি দুনিয়ার পাল্লা বাটকিরা দিয়ে ওজন দেওয়া হয়, ওই কুল বড়ই হবে 12 মন ওজনের। বড়ই যদি এত ওজনের হয়, আপেলটা কত ওজনই হবে? এবার আপনার সম্মুখে আপেল দেওয়া হবে, আপেল আপনি খাইবেন, আপেলটা বা খাওয়ার জন্যে ভাঙবেন, আপেল ভেঙে দেখবেন আপেলের ভিতরে সুন্দরী বউ বসা। আপনি যখন চমকে উঠবেন, ভয় পেয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে ভয় পাইস না, ও বান্দা চিন্তা করবে না, আশ্চর্য করবে না রে বান্দা, আমি আল্লাহ আপেল দিয়েছি তোরে খাবারের জন্যে, আর আপেলের সঙ্গে আমি মহান আল্লাহ বউটারে ফিরিয়ে দিয়ে দিলাম, যা তোমার বউ লইয়া কামরার ভিতরে যায় আরাম কর। এই হবে জান্নাতি বান্দা বান্দির পরকালের জান্নাতের সুখ। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবেন, মনে যা চাই, সাথে সাথে পূর্ণ হয়ে যাবে, সাথে সাথে হাজির হয়ে যাবে। আমার কথা না, আল্লাহর কথা। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ বলেন, বান্দা বান্দারে, জান্নাতের ভিতরে তোমার মনে যা চাই আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাকে তা দেব। রে বান্দা, তোর মনে চাইতে দেরি হবে রে, আমি আল্লাহ তোর মনের চাহিদা অনুযায়ী আমি আল্লাহ জান্নাতে হাজির করতে দেরি হবে না। রে বান্দা, জান্নাতের ভিতরে তুমি তোমার নদীর পাড় দিয়া হাঁটতেছ, তখন নদীর পাড় দিয়া, সাগরের পাড় দিয়া, পুকুরের পাড় দিয়া হাঁটতেছ, পুকুরের মাছ তোমাকে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার আল্লাহ আপনার জন্যে পাঠাইছেন গো, আপনি আমাকে কিভাবে খাইবেন, আপনি কি আমাকে কিভাবে খাইবেন, ঝুল দিয়া খাইবেন না মচমচা বাজি খাইবেন? তখন ওই মাছ জবান আল্লাহ খুলে দিবে, আপনি তখন বলবেন মুচমুচা বাজি খাইতাম, সাথে সাথে মুচমুচা বাজি হইয়া আপনার সামনে হাজির হয়ে যাবে।
এই জন্য রে ভাই, জান্নাতের ভিতরে নিয়ামতের কোনো অভাব নাই রে। এবার যাইবেন জান্নাতের ভিতরে, আপনি জান্নাতের পার্কে যাইবেন, আপনার জান্নাতি হুরপুরীরা আপনাকে নিয়ে ঘোরাফেরা করবেন, আর জান্নাতি হুরপুরীরা আপনাকে পেয়ে খুব খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাইবেন, আর বলবেন, ও আমার প্রিয়তমা স্বামী, তুমি এতদিন কোথায় ছিলা? প্রিয়তমা স্বামী রে, এতদিন তুমি কোথায় ছিলা রে প্রিয়তমা স্বামী? আমি তোমাকে পেয়ে বড় খুশি হয়ে গেছি। ও প্রিয়তমা স্বামী, আসো আসো যাই, তোমাকে নিয়ে জান্নাতের পার্কে আমি ঘোরাফেরা করে আমার কলিজা ঠান্ডা করব। আসো যাই জান্নাতের ভিতরে গিয়া আমরা কিছু সানাসুর টানাসুর খাই, আমরা গিয়া ঝালমুড়ি খাইয়া আর শামসুরে সাক্ষী রাইখা কই, তুমি আমার জন্যে আমি তোমার জন্যে, কোনো দিন আমরা একে অপরকে ছাড়ব না। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এই হবে জান্নাতের নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আরো অনেক অনেক নিয়ামত আল্লাহ মোমেন মুসলমান মুত্তাকিদের জন্য আল্লাহ বরাদ্দ করে রাখছেন। যে জান্নাতের ভিতরে আপনি যে মাথা আশ্রাইবেন, মাথা আশ্রাইবেন, মাথা আশ্রানোর চিরুনিটা হবে স্বর্ণের তৈরি, চিরুনি হবে স্বর্ণের তৈরি। যে জান্নাত আপনাকে আমাকে দান করবেন, এই জান্নাতটা হবে স্বর্ণের তৈরি, রূপার তৈরি, যার গাঁথনি হবে মেশকে আম্বরের। এই জান্নাত এত নিয়ামতের জান্নাত, এত সুখের জান্নাত, আরামের জান্নাত, মহান আল্লাহ আপনাকে আমাকে এমনই দিবে না। যারা এই শীতের কনকনে মৌসুমে ঠান্ডা পানি দিয়া নতুন অজু বানাইয়া যারা আমার মাওলার জন্যে তাহাজ্জুদে দাঁড়াবে রে, আমার মহান আল্লাহ তাদের জন্যই নিয়ামত আল্লাহ বরাদ্দ করছে। এই জন্য মুমিন মুসলমানেরা এই নিয়ামতগুলি যদি অর্জন করতে পারি গো, মুত্তাকি যদি হয়ে যাইতে পারি, নামাজ পড়ে যদি যাইতে পারি, আল্লাহকে খুশি করে যদি যাইতে পারি গো, তাহলে মহান আল্লাহ এমন নিয়ামত জান্নাত মহান আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসা বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াযুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল। মানুষেরা কি ধারণা করেছে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, এমনি ঈমান এনেছে, কালিমা পড়েছে, এমনি তাকে জান্নাত দেওয়া হবে? না না না, তোমাদেরকে এমনিতে জান্নাত দেওয়া হবে না। তোমাদের পূর্বে অনেক কওম এসেছিল, অনেক জাতি এসেছিল, তারা ইমানের জন্য পরীক্ষা দিয়েছে। নবী রাসূলরা ইমানের জন্য জর্জরিত হয়েছে, ইমানের জন্যে, কালিমার জন্যে তারা জীবন পর্যন্ত দিয়েছে। অন্যায়ভাবে নবী রাসূলদেরকে হত্যা করেছে, এরপরও ইমান ছাড়ে নাই। তাদের জন্য আমি মহান আল্লাহ জান্নাত বরাদ্দ করছি। আল্লাহ সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।